করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো, এ পাপীদের উপায় কি? তুমি যদি মাফ না করো, বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক, সবই তোমার জানা। তুমি যদি মাফ করে দাও, কে করিবে মানা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৈকালীন সময় থেকে শুরু করে গভীর রাত, গভীর রজনী পর্যন্ত কালামুল্লাহ থেকে, হাদিসে মোবারকা থেকে কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা, আমাদের সকলের ইবাদতকে তুমি মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, কত মানুষ কম্বল মুড়া দিয়া, লেপ মুড়া দিয়া ঘুমায়, কিন্তু তোমার এই গোলামেরা ঘুমায় নেই। রাতের বেলা কুয়াশার নিশিরের পানিতে ভিজে ভিজে কথা শুনেছে। আল্লাহ, হাশরের ময়দানে মানুষগুলো যখন ইয়া নাফসি, ইয়া নাফসি বলে দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, কঠিন মুসিবতে মাহফিলটাকে তুমি নাজাতের জারিয়া করে দিও। আল্লাহ তাআলা, হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকেও অধিক পরিমাণে বৃদ্ধি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত বা ঈমান যারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন, আল্লাহ তামামের রূহ বখশিশ করে দিলাম। আল্লাহ তাআলা, বড় পীর আব্দুল কাদের জিলানী, গরিব হাদিয়ে বাঙ্গাল ছারছীনা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ, কিছুদিন আগেই হুজুর ঘুমিয়ে গেছে, তা থেকে নামায়া দাও। আল্লাহ তাআলা, খুসুসান ফরিয়াদ মালিক, তোমার কাছে দরখাস্ত। আল্লাহ, আমরা তো গুনাহগার, রব্বুল আলামিন, তুমি তো গফফার। আল্লাহ, গুনাহ করেছি, না বুঝে করেছি, আল্লাহ, বুঝে করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে, নফসে আম্মারার খাতিরে পড়ে, পিটাইতো। আল্লাহ, সব গুনার খবর তুমি জানো।
আল্লাহ, তুমি রিজিক কেড়ে নাও নাই, শরীর থেকে পোশাক খুলে নাও নাই, খাবার কেড়ে নাও নাই, সূর্যের আলো বন্ধ করে দাও নাই। আয় আল্লাহ তাআলা, একটা বার দয়া করে আর একটা বার গফফার নামের দিকে তাকাও, আর এই মাহফিলের সব মানুষগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, খুসুসান ফরিয়ত মালিক, আল্লাহ তাআলা, জানি না এই মজলিসে কার জানি জনম দুঃখিত বাবা নেই। আল্লাহ, কার জানি জনম দুঃখিনী মা নেই। কত বছর হয়ে গেছে আব্বা আব্বা বলে ডাক দিতে পারে না। কত বছর হয়ে গেছে মা মা বলে ডাক দিতে পারে না। কত কষ্ট দিয়েছি মাকে। শীতের সময় আসলে মায়ের কথা বড্ড বেশি মনে পড়ে যায়। মায়ের পেটের ভিতরে ছিলাম, 10 মাস 10 দিন মায়ের পেটে ছিলাম। আহারে, কত কষ্ট মাকে দিয়েছি। গভীর রাতে মায়ের কলিজার উপরে লাথি মেরেছি। মা শরীর থেকে কম্বলটা লেপটা ফালায়া দাঁড়ায়া দাঁড়ায়া শীতের রাত্র পার করে দিয়েছি। এই পৃথিবীর মুখ দেখাতে গিয়ে বালতিতে বালতিতে রক্ত ঝরিয়েছে। আল্লাহ, তুমি মায়ের কবরটা জান্নাতের টুকরা করে দাও। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা, যাদের পিতামাতা জীবিত, তাদের কদমে বেশি বেশি খেদমত করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা, এলাকাটাকে তুমি সীমাহীন রহমতের চাদরে ঢেকে রাখো। আল্লাহ, যারা প্রবাসী আছে, প্রবাস জিন্দেগি সুন্দর সুখময় করে দাও। এলাকায় যত মুর্দেগান অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাআলা, খুসুসান এলাকার ভিতরে খাস রহমত বর্ষণ করে দাও, একে অপরের মহাব্বত বাড়ায় দাও, ভ্রাতৃত্ব বন্ধনকে তুমি অটুট রেখে দাও, সকলকে এক ও নেক করে দাও। আল্লাহ, যার যত রকমের নেক চাহিদা আছে, কানায় কানায় ভরপুর করে দাও। আল্লাহ তাআলা, খাস করে আমার কলিজার টুকরা যুবকদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, এদেরকে সফলতার উচ্চ শিখরে পৌঁছায়া দাও। আল্লাহ, খুসুসান পর্দার অন্তরালে মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ, কত কষ্ট তারা সংসারের জন্য করে।
বাবার বাড়িতে কত সুখ করেছে, স্বামীর বাড়িতে পাকের ঘরে থাকতে থাকতে চেহারাটা পুইরা গেছে। আহারে, এরপরও আমাদের খাবার দিতে দেরি হলে আমরা ধমক দিয়ে কথা বলি। আল্লাহ, এই দুঃখিনীদেরকে তুমি আম্মা জান আয়েশার মতো কবুল করে নাও, ফাতেমাতুজ জোহরা তাহেরার মতো কবুল করে নাও। আল্লাহ তাআলা, খাদিজাতুল কুবরা তাহেরার মতো কবুল করে নাও, ফাতেমাতুজ জোহরার মতো কবুল করে নাও, রাবেয়া বসরির মতো কবুল করে নাও। আল্লাহ তাআলা মালিক, অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার বাম পাশে বসে আছেন বাজান, তার স্ত্রী অসুস্থ, আল্লাহ তাকে তুমি শেফায়ে আজেলা দায়েমা নসিব করে দাও আল্লাহ। মুরব্বী মানুষ, দাড়ি পেকে গেছে, স্ত্রীর জন্য এখনো কি মায়া। আল্লাহ, তার স্ত্রীকে তুমি পূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, এই মজলিসে এতগুলো মানুষ, কার হাত জানি তুমি বড্ড বেশি পছন্দ করো। আল্লাহ, তোমার হাবিব বলেছে, দাড়ি পাকনেওয়ালারা কাঁদলে নাকি তুমি লজ্জা পাও, ক্ষমা না করে তুমি পারো না। আল্লাহ তাআলা, দেখো, দাড়ি পাকনেওয়ালারা বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদে, যুবকেরা কাঁদে, ছোট ছোট মাসুম বাচ্চারা গভীর রাতে কাঁদে। আল্লাহ, এই কাঁদা দেখে কি তোমার একটুও দয়া হয় না? আল্লাহ, একটু কি মায়া হয় না? আল্লাহ, তোমার গফফার নামের উসিলায় আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা মালিক, জানি না কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায়, কখন জানি আলাইপুরের কেন্দ্রীয় মসজিদের কর্নারের মুর্দারের খাটটা বরাদ্দ হয়ে যায়, কখন জানি সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া কবরের দিকে রওনা হয়ে যায়। এই মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, এই মোনাজাতটা জানি কার জীবনের আখেরি মোনাজাত হয়ে যায়। আগামীকালকে ফজরের নামাজ আমাদের নসিবে নাও থাকতে পারে। আল্লাহ তাআলা মালিক, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও আল্লাহ। বেলালের মতো সবুজ গম্বুজের পাশে হাঁটার সুযোগ করে দাও, বেলালের মতো মদিনার অলিতে গলিতে হাঁটার সুযোগ করে দাও, আবু বাকারের মতো বাইতুল্লাহর গিলাফ ধরে টাইনা টাইনা লাব্বাইক বলার সুযোগ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও আল্লাহ। মৃত্যু যখন পাঠাইবা কঠিন মুসিবতের সময় খুবাইবের মতো চোখের সামনে আল্লাহর হাবিবের চেহারাটা ধইরা রাখো।
আল্লাহ তাআলা মৃত্যুর সময় চোখের সামনে আল্লাহর হাবিবের আনোয়ার চেহারাটা ধরে রাখো, মৃত্যুর যন্ত্রণা থাকবে না। আর জবানে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।